নমস্কার স্যার, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি ভদ্রেশ্বর থেকে এসেছি।
আপনি তো এখানে অনেক দিন ধরে জিনিস নিচ্ছেন, তো এখানে কেমন কি রিভিউ রয়েছে যদি একটু বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, না, সব কিছুই ভালো, সব কিছুই ঠিক মতো পাই, সব কিছুই পাচ্ছি।
আচ্ছা, যদি মানে ধরুন কোনো কিছু প্রবলেম হয়েছে, তার জন্য কোনো কিছু সলিউশন কি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকেন?
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই পাই। আমার অর্ডার দিয়ে গেলে পরে আবার দিয়ে আমাদের দেওয়া হয়।
এমনি আমাদের কাছে কোনো রকম অসুবিধা হয় না তো?
না না, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই।
আচ্ছা, এমনি ধরুন আপনার কাছে কোনো জিনিস একটা ছেঁড়া ফাটা গেছে এরকম হয়ে থাকে, তো সেটার জন্য কিছু কি?
না, আপাতত আমার এখনও পর্যন্ত এখনও হয়নি, এখনও হয়নি।
আচ্ছা আচ্ছা,
হলে নিশ্চয়ই চেঞ্জ তো হবেই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা। স্যার আমাদের কাছ থেকে অনেক দিন ধরে জিনিস নেন, তো ওনার কাছ থেকে ওনার কথাগুলো আপনারা জেনেছেন কেমন কি রয়েছে কি না রয়েছে। চলুন আরও কাস্টমারের কাছ থেকে আপনাদের কিছু রিভিউ আমরা দিয়ে দিচ্ছি যে আমাদের কাছে কেমন কি জিনিস পাচ্ছেন কি না পাচ্ছেন, তার প্রত্যেকটা জিনিসের রিভিউ আপনারা পেয়ে থাকবেন। নমস্কার স্যার, কোথা থেকে এসেছেন আপনারা?
ঠিক আছে, করুন, আমি লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কোথা থেকে এসেছেন?
গাইহাট থেকে।
আমরা দাঁইহাট থেকে।
গাইহাট থেকে এসেছেন।
দাঁইহাট।
আচ্ছা, তো আপনারা যে আমাদের কাছে এসেছেন, মানে কি দেখে এসেছেন? আমাদের ঠিকানা আপনারা কোথা থেকে পেয়েছেন?
ইউটিউব দেখে এসেছি।
ইউটিউব থেকে এসেছেন। তো আমাদের কাছ থেকে যেরকম যা ইউটিউবে দেখেছিলেন সেরকম কিছু পাচ্ছেন নাকি তার অপোজিট কিছু রয়েছে?
না, ঠিকই আছে।
ঠিক আছে, তো আপনারা ফার্স্ট টাইম এসেছেন এখানে।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
এমনি আমাদের কাস্টমাররা যে এই মানে আমাদের স্টাফেরা যে আপনাদেরকে জিনিস দেখাচ্ছে, কোনো রকম কোনো কিছু অসুবিধা হচ্ছে না তো?
না না, অসুবিধা
না। তো জিনিস কেমন পাচ্ছেন যদি একটু ডিটেলসে বলতেন, তাহলে অন্য যারা দেখছেন আমাদেরকে তারাও আপনাদের দেখে ইন্সপায়ার হয়ে আমাদের কাছে আসতেন। একটু যদি ভালো কিছু বলতেন,
জিনিস ঠিক আছে, ভালোই দেখছি।
যেটা আপনাদের মনের মধ্যে চলছে সেটাই বলবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, দাম টামও ঠিকই আছে।
ঠিকই দেখছি।
ঠিক আছে না, সবকিছু হাতে ধরে যাচাই করে দেখছেন।
হ্যাঁ, যাচাই করে দেখছি।
হ্যাঁ, ঠিক।
আপনাদের একটা কথা বলে দিন, আপনারা তো নতুন এসেছেন এখানে, তো যদি কখনো ভবিষ্যতে একটা জিনিস নিয়েছেন যে এটা ছেঁড়া ফাটা কিছু বেরিয়েছেন, অবশ্যই এখানে নিয়ে আসবেন, তার জন্য রিপেয়ারিং সমস্ত কিছু চেঞ্জ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।
যদি কখনো কোনো কিছুর অসুবিধা হয় আপনারা বাড়িতে বসে ভিডিও কলিং এর মধ্যেও নিতে পারেন, এখানে ভিজিট করে দেখে গেলেন, ঠিক আছে?
হ্যাঁ।
Thank you, ভালো থাকবেন। হ্যাঁ, তো চলুন এনাদের কাছ থেকে, এনারা ফার্স্ট টাইম এখানে এসেছিলেন, এনাদের কাছ থেকে রিভিউ তো আপনারা পেয়েছেন। চলুন আরো কিছু কাস্টমারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। আসুন। নমস্কার স্যার, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি তেলাকুপি।
মানে আমাদের লোকাল থেকে এসেছেন, তাই তো? আমাদের ঠিকানা আপনারা কোথা থেকে পেয়েছেন?
আমরা ইউটিউব থেকে।
ইউটিউব। আপনারা এখানে ফার্স্ট টাইম এসেছেন তো?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যে যা কিছু মানে ভেবে এসেছেন বাড়ি থেকে যে আমরা এই যে এই জিনিসগুলো নেব, তো সেগুলো কি এখানে পাচ্ছেন ঠিকঠাক?
হ্যাঁ, এখানে পাওয়া যাচ্ছে।
পাচ্ছেন, তাই তো? যদি কখনো কোনো কিছুর অসুবিধা হয় অবশ্যই এখানে আসবেন, ফোন করবেন, আমরা সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। এমনি কোনো কিছুর অসুবিধা হচ্ছে না তো?
না।
যে স্টাফ আপনাকে দেখাচ্ছে তার বিহেভিয়ার কেমন রয়েছে, সে ঠিকঠাক দেখাতে পারছে তো আপনাকে?
হ্যাঁ, ঠিকঠাক দেখাতে পারছি।
Thank you sir. তো জেনে নিলেন এনাদেরও কথা। তো এরকম আরও কাস্টমারের কিছু রিভিউ আপনাদের কাছে আমরা নিয়ে আসবো, কেমন আপনাদের লাগছে। অবশ্যই যারা নতুন ভাবছেন যে আমরা যদি ব্যবসাটা করতাম, অবশ্যই ব্যবসাটা করুন, প্রত্যেকটা পরামর্শ আপনাদেরকে দেওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।